দেখো, ফুল থেকে বীজ হবে, বীজ থেকে চারা তৈরি হবে, এটা তো স্বাভাবিক একটি বিষয়, কিন্তু ফুল থেকে সরাসরি গাছে পরিণত হওয়াটা একটা অস্বাভাবিক বিষয়।
হ্যাঁ।
তোমরা ঠিকই দেখছো, এখানে দেখো কাটা মুকুটের ফুল থেকে কিন্তু সরাসরি গাছে পরিণত হয়েছে, যেটাকে আমি এর আগেও তোমাদেরকে দেখিয়েছি।
আর
তাই আজকে আমি এই চারাগুলোকে সরাসরি মাটিতে বসাবো, দেখতে চাই এ থেকে আদৌ নতুন গাছ তৈরি হয় কিনা। এখানে দেখো এই ফুলগুলো সবই কিন্তু গাছে পরিণত হয়েছে। আমার বিশ্বাস এই গাছ যাদের রয়েছে তাদের সবার গাছে এরকম হয়েছে।
তাই
দেরি না করে এখনই গাছটিকে চেক করে দেখো এরকম হয়েছে কিনা। হওয়ার পর কি করবে সেটা তোমার সিদ্ধান্ত। আমি কিন্তু এখানে গাছগুলোকে বসাচ্ছি, কেননা Experiment বিষয়টা আমার একটু বেশি প্রিয়, এজন্যই গাছগুলোকে বসিয়ে দেখছি এখান থেকে আদৌ নতুন গাছ পাই কিনা।
যেহেতু।
চারাগুলো এখনো অনেক ছোট, তাই আমি বসানোর জন্য এরকম একটা বিস্কুটের ট্রে নিয়েছি, এর ভিতরেই সমস্ত চারাগুলোকে বসাচ্ছি। এখান থেকে আমি নতুন চারা পাবো কিনা সেটা জানতে হলে একটু অপেক্ষা তো করতেই হবে, আর তার জন্য চ্যানেলের পাশেই থাকতে হবে। তাহলে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপডেট পেতে পাশেই থেকো।